প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে ষান্মাসিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের বিষয়ভিত্তিক ষান্মাসিক মূল্যায়নের সাজেশন পাবলিশ করা হয়েছে এবং প্রতিটা সাবজেক্টের সাজেশন আমার কাছে রয়েছে, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিটা সাবজেক্টের সাজেশন আমার কাছে রয়েছে। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমি তোমাদের সাথে এই সমস্ত সাজেশনগুলো শেয়ার করব এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মূল্যায়ন নিয়ে যাদের মনে অনেক প্রকার প্রশ্ন রয়েছে, কেমন হবে আমাদের এই মূল্যায়ন এবং এইটার মাত্রা কেমন হবে। আমরা জানি যে আগে পরীক্ষাতে মার্কিং সিস্টেমটা ছিল, মানে তোমার first division, second division, third division এমন ছিল। এরপরে আসলো গ্রেডিং সিস্টেম, অর্থাৎ A+, A, B+ এমন। এখন তোমাদেরকে দেওয়া হবে মাত্রা। তো এই সব নিয়ে তোমাদের যাদের মনে অনেক প্রশ্ন, বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থী, এখন যারা অষ্টম শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে রয়েছে, গত বছর তাদেরকে পরীক্ষা নেওয়া হয়েছে, মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়েছে, যার কারণে তাদের সামান্য হলেও জ্ঞান রয়েছে এবং আশা করি তারা মূল্যায়ন সম্পর্কে জানে। এবং এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের মূল্যায়ন নিয়ে অনেক প্রকার প্রশ্ন রয়েছে। তো এই ভিডিওর শেষে আমি এই সাজেশনগুলো তোমাদেরকে দেখাবো যে কেমন প্রশ্ন করা হয়েছে এবং প্রতিটা চ্যাপ্টারের কত নম্বর পেজ থেকে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে এই মূল্যায়নে, সব কিছু এখানে রয়েছে। যেমন আমরা যদি এখানে ইংলিশে ক্লিক করি, দেখো এখানে আমরা ইংলিশে ক্লিক করলাম, এখানে এইটা হলো নবম শ্রেণী, এইটা ষষ্ঠ, এইটা সপ্তম, এইটা অষ্টম। তো এখান থেকে আমরা ক্লাস 9-এর ইংলিশ সাজেশনটা একটু দেখি। দেখো এখানে শিক্ষাবর্ষ 2024 বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় ইংরেজি নবম শ্রেণী। এখানে তোমাদের অনেক কথা বলা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে নবম শ্রেণীর মূল্যায়ন বিষয়ে শিক্ষকের জন্য নির্দেশনা, বিষয় ইংরেজি, শিক্ষাবর্ষ 2024। এখানে দেখো সূচিপত্রে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে ভূমিকাতে শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, শিক্ষার্থীর অনুপস্থিতির ক্ষেত্রে করণীয়, যদি কোনো শিক্ষার্থী অ্যাবসেন্ট থাকে সে কি করবে, সব কিছু সম্পর্কে এখানে বলা হয়েছে। এরপরে আচরণিক নির্দেশক দেওয়া হয়েছে, শিক্ষার্থীর ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ এটা দেওয়া হয়েছে, মূল্যায়নে ইনক্লুশন নির্দেশনা, এরপরে মূল্যায়নে অ্যাপসের ব্যবহার, তোমাদের একটা অ্যাপস ব্যবহার করতে হবে, সব কিছুই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। এরপরে দেখো পরিশিষ্ট 1, কয়েকটা ধাপে তোমাদের এটা হবে। যেমন পরিশিষ্ট 1, এখানে শিখন যোগ্যতা সমূহ মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিকতা নির্দেশক, ইংলিশে সেটা পারফরমেন্স ইন্ডিকেটর, এটাকে সংক্ষেপে বলা হয় PI।
এরপরে পরিশিষ্ট 2-এ শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট। 3 নম্বরে শিখন মানে পরিশিষ্ট 3-এ শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের জন্য শিক্ষার্থীর উপাত্ত সংগ্রহের ছক। পরিশিষ্ট 4-এ শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্টের ফরম্যাট। পরিশিষ্ট 5-এ আচরণিক নির্দেশক অর্থাৎ বিহেভিয়ারাল ইন্ডিকেটর, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে বিআই। এরপরে এখানে দেখো ভূমিকাতে তোমাদের অনেক কথা এখানে বলা হয়েছে। এখানে তোমাদের সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী বলে এখানে জানানো হচ্ছে যে আগে যেমন গতানুগতিক পরীক্ষা ছিল খাতা কলমের, সেই পরীক্ষা আর থাকছে না, নতুন নিয়মে তোমাদেরকে মূল্যায়ন করানো হবে। এরপরে যে বিষয়গুলি তোমাদের মনে রাখতে হবে, দেখো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, নতুন শিক্ষাক্রম বিষয়ভিত্তিক নয় বরং যোগ্যতা ভিত্তিক। এখানে শিক্ষার্থীর শিখনের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। কাজেই শিক্ষার্থী বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখন আর মূল্যায়নের মূল বিবেচ্য নয়, বরং যোগ্যতার সব কয়টি উপাদান অর্থাৎ জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে সে কতটা পারদর্শিকতা অর্জন করতে পারছে তার ভিত্তিতে তাকে মূল্যায়ন করা হবে। 2 নম্বরে দেখো এই যে শিখন শেখানো প্রক্রিয়াটি, এইটা হবে তোমাদের অভিজ্ঞতা ভিত্তিক, ঠিক আছে? শিক্ষার্থীরা বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিখনের মধ্যে দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন চালিয়ে যাবে। এরপরে প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিকতার সূচক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের এই যে মাত্রা রেকর্ড করবে, ঠিক আছে? মাত্রা, তার মানে হয়তো কেউ আয়ত পাবে, কেউ বৃত্ত এবং কেউ ত্রিভুজ। তো এই মাত্রার আবার সিস্টেম রয়েছে, আমরা এই সব কিছুই এই ভিডিওতে জানতে পারবো। 3 নম্বরে দেখো, নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত যোগ্যতার অর্থাৎ জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ, এই তিনটা জিনিস মানে এই চারটা জিনিসকে কেন্দ্র করে বর্ণনামূলক চিত্র পাবে তারা, শিক্ষার্থীরা এটা পাবে। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন সময়ে শিক্ষার্থী যে সকল কাজের নির্দেশনা দেওয়া হবে, মানে শিক্ষার্থীদেরকে যে সমস্ত কাজের নির্দেশনা দেওয়া হবে শুধুমাত্র ওই কাজকেই মূল্যায়নের জন্য বিবেচনা করা হবে এবং এটাই করতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনা বিষয়ভিত্তিক নির্দেশনা বাইরে শিক্ষার্থীদের অতিরিক্ত কাজ করানো যাবে না, মানে যেইটা নির্দেশনা দেওয়া হবে শুধু সেইটাই করানো হবে। অভিজ্ঞতা পরিচালনার সময় যেখানে শিক্ষা উপকরণের প্রয়োজন, শিক্ষক নিশ্চিত করবেন যেন উপকরণগুলো বিনামূল্যের, মানে স্কুলে যেন এগুলো থাকে, যে জিনিসগুলো তোমাদের দরকার সেটা স্কুলে রাখতে হবে। মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষণকালীন ও সামষ্টিক এই দুই পর্যায়ে সম্পূর্ণ হবে। তোমাদের এই যে মূল্যায়ন, এইটা শিক্ষণকালীন একটা পর্যায়, এরপরে সামষ্টিক এই যে দুইটা পর্যায় এটা সম্পূর্ণ করা হবে। এরপরে দেখো 2024 সালে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনায় শিক্ষকের করণীয়, শিক্ষকের করণীয়টা আসলে কি? এখানে দেখো এইটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু পড়ি। শিক্ষার্থীরা কোনো শিখন যোগ্যতা অর্জনের পথে কতটা অগ্রসর হচ্ছে তা পর্যবেক্ষণের সুবিধার্থে প্রতিটি একক যোগ্যতার জন্য এক বা একাধিক পারদর্শিকতার নির্দেশক অর্থাৎ পিআই নির্ধারণ করা হয়েছে। প্রতিটি পারদর্শিকতার সূচকের আবার তিনটি মাত্রা নির্ধারণ করা হয়েছে। শিক্ষক মূল্যায়ন করতে গিয়ে শিক্ষার্থীর পারদর্শিকতার ভিত্তিতে এই সূচক তার অর্জিত মাত্রা নির্ধারণ করবেন। নবম শ্রেণীর এই বিষয়ের যোগ্যতা সমূহের পারদর্শিকতার সূচক সমূহ এবং তাদের প্রতিটি মাত্রা পরিশিষ্ট ১ এ দেওয়া রয়েছে। প্রতিটি পারদর্শিকতার সূচকের তিনটি মাত্রাকে মূল্যায়নের তথ্য সংগ্রহের সুবিধার্থে এই যে চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ, বৃত্ত এবং ত্রিভুজ, এই তিনটা মাত্রা দিয়ে তোমাদেরকে মানে মূল্যায়ন করা হবে। এরপরে দেখো, আচ্ছা একটু ছোট করি। শিক্ষণকালীন ও সামষ্টিক উভয় ক্ষেত্রেই পারদর্শিকতার সূচক অর্জিত মাত্রার উপর ভিত্তি করে শিক্ষার্থীদের যোগ্যতা অর্জনের মাত্রা নির্ধারিত হবে। তো এরপরে তোমরা এখানে দেখো, শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসেবে প্রতিটি শিখন অভিজ্ঞতা শেষে শিক্ষক ওই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিকতার সূচক সমূহে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নিরূপণ করবেন ও রেকর্ড করবেন। এছাড়া শিক্ষাবর্ষ শুরুর 6 মাস পর একটি এবং বছর শেষে আরেকটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সামষ্টিক মূল্যায়নে শিক্ষার্থীদের পূর্ব নির্ধারিত কিছু কাজ অর্থাৎ অ্যাসাইনমেন্ট, প্রকল্প ইত্যাদি সম্পূর্ণ করতে হবে। এই প্রক্রিয়া চলাকালে এবং প্রক্রিয়া শেষে একইভাবে পারদর্শিকতার সূচক সমূহে শিক্ষার্থীর অর্জিত মাত্রা নির্ধারণ করা হবে। প্রথম 6 মাসের শিক্ষণকালীন মূল্যায়ন এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের তথ্যের উপর ভিত্তি করে শিক্ষার্থীর ষান্মাসিক একাডেমিক ট্রান্সক্রিপ্ট তৈরি হবে। প্রথম ষান্মাসিক মূল্যায়নের রেকর্ড, পরবর্তী 6 মাসের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ডের সমন্বয়ে পরবর্তীতে বার্ষিক, এই যে বার্ষিক ট্রান্সক্রিপ্ট এবং রিপোর্ট কার্ড প্রস্তুত করা হবে। ঠিক আছে। এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে তোমাদের দেখো তথ্য বলা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে প্রতিটি শিখন অভিজ্ঞতা শেষে শিক্ষক সংশ্লিষ্ট শিখন যোগ্যতা মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিকতা নির্দেশক বা পিআই সংশ্লিষ্ট টুয়ে এটা রয়েছে ব্যবহার করে, মানে পিআই ব্যবহার করে শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ করবেন। তো এরপরে তোমরা এটুকু একটু পড়বা, তাহলে বুঝতে পারবা। ছকে ইনপুট দেওয়া হয়ে গেলে শিক্ষক পরবর্তীতে যে কোনো সুবিধাজনক সময়ে অভিজ্ঞতা শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে এই শিট থেকে শিক্ষার্থীর তথ্য, মানে শিক্ষার্থীর যে তথ্য, এইটা একটা দেখো অ্যাপ, নৈপুণ্য বলে একটা অ্যাপ রয়েছে, এই অ্যাপসে ইনপুট দিবেন। ঠিক আছে। তো তোমরা এই অ্যাপের সাথে যারা পরিচিত নাই, আমি তোমাদেরকে একটু এটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে এটা তোমরা তোমাদের ফোনের প্লেলিস্টে গিয়ে সার্চ করবা। দেখো এখানে এসেছে, তোমাদের ফোনে যখন আসবে তখন তোমরা এমন দেখতে পাবা। এই যে আচ্ছা আমি এখান থেকে দেখাই, এই যে প্লেলিস্ট, এখানে এই যে লোগো, এই লোগো, এবং এখান থেকে তোমরা তোমার ফোন থেকে ইনস্টল করে নিবে। যদি এই অ্যাপ সম্পর্কে বুঝতে না পারো যে কিভাবে ইনস্টল করতে হয় এবং এইটার ব্যবহারটা কি, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানালে ইনশাল্লাহ ফোনে ইনস্টল করে আমি তোমাদেরকে এটা বোঝাবো। তো এরপরে দেখো এই যে অ্যাপ, এখানে শিক্ষক ইনপুট করবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এইটা এবারে দেখো 2024 সালের বছরের মাঝামাঝিতে বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বছরের শেষে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। মানে 6 মাস পরে যেটা হবে সেটা ষান্মাসিক, আর বছর শেষে যেটা হবে সেটা হচ্ছে বাৎসরিক। পূর্ব ঘোষিত এক সপ্তাহ ধরে এই মূল্যায়ন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে পরিচালিত হবে। স্বাভাবিক ক্লাস রুটিন অনুযায়ী বিষয়ের জন্য নির্ধারিত সময়ে শিক্ষার্থীরা তাদের সামষ্টিক মূল্যায়নের জন্য অর্পিত কাজ সম্পূর্ণ করবেন। সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে অন্তত এক সপ্তাহ আগে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা বুঝিয়ে দিতে হবে, যেটা আমি তোমাদেরকে এখন বোঝাইতেছি। আমি প্রায় এক মাস আগে তোমাদেরকে এটা বোঝাইতেছি। এবং সামষ্টিক মূল্যায়ন শেষে অর্জিত পারদর্শিকতার মাত্রা রেকর্ড করতে হবে। শিক্ষার্থীদের প্রদেয় কাজের নির্দেশনা, সামষ্টিক মূল্যায়ন ছক এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশনাবলী সকল প্রতিষ্ঠানে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পূর্বে বিদ্যালয়ে প্রেরণ করা হবে। ঠিক আছে, মানে শিক্ষার্থীদের প্রদেয় কাজের নির্দেশনা, তারা কি কাজ করবে, সামষ্টিক মূল্যায়নের ছক কি কি মূল্যায়ন মানে কোন কোন ছকগুলা থাকবে, শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশনাবলী, শিক্ষকদেরকে কি কি করতে হবে সকল প্রতিষ্ঠানে সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পূর্বে, ঠিক আছে, কয়েকদিন পূর্বে এটা বিদ্যালয়ে দেওয়া হবে, যেটা আমি তোমাদেরকে অনেক আগেই এখান থেকে বুঝিয়ে দিতেছি। ঠিক আছে, হয়তো তোমাদের টিচাররা এখনও বোঝায়নি, কিন্তু এক সপ্তাহ আগে অবশ্যই তোমাদের শিক্ষকেরা এটা তোমাদেরকে ভালো করে ইনশাল্লাহ বুঝিয়ে দিবে। এরপরে দেখো, শিক্ষার্থীর মানে যদি অ্যাবসেন্ট থাকে তখন তারা কি করবে, এইটা পরবর্তীতে এনসিটিবির নির্দেশনা অনুযায়ী তোমাদেরকে এটা জানিয়ে দেওয়া হবে যে কোন পদক্ষেপ তারা গ্রহণ করবে। এরপরে আচরণিক নির্দেশনা, অবশ্যই তোমাদের আচরণটা ভালো হতে হবে, ঠিক আছে, এটার উপরেও কিন্তু শিক্ষার্থীর মাত্রা নির্ধারণ করা হবে। তো এরপরে শিক্ষার্থীর ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট প্রস্তুতকরণ, এই ক্ষেত্রে একটু দেখো, কোনো একজন শিক্ষার্থীর সবগুলো পারদর্শিকতার সূচকে অর্জনের মাত্রার ট্রান্সক্রিপ্ট উল্লেখ করা থাকবে। পরিশিষ্ট 4 এ ষান্মাসিক মূল্যায়ন শেষে শিক্ষার্থীর ট্রান্সক্রিপ্টের ফরম্যাট সংযুক্ত করা আছে। শিক্ষার্থীর মূল্যায়নের প্রতিবেদন হিসেবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পর এক ট্রান্সক্রিপ্ট প্রস্তুত করা হবে, যা থেকে শিক্ষার্থী, অভিভাবক এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ বিষয়ে শিক্ষার্থীর সামগ্রিক অগ্রগতির একটা চিত্র বুঝতে পারবে। শিক্ষণকালীন ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে প্রত্যেক শিক্ষার্থীর অর্জিত পারদর্শিকতার মাত্রার ভিত্তিতে তার ষান্মাসিক মূল্যায়নের ট্রান্সক্রিপ্ট তৈরি করা হবে। ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রে শিক্ষার্থীর প্রাপ্ত অর্জনের মাত্রা চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত দিয়ে প্রকাশ করা হবে। আচ্ছা, তোমরা এটা একটু পড়বা, ঠিক আছে। এরপরে যদি সেই পারদর্শিকতার সূচকে ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত হয়, আচ্ছা এটা একটু পড়ি। দেখো, তোমাদের তো এই যে তিনটা মাত্রা দেওয়া হবে, এখন এখানে উল্লেখ্য যে শিক্ষণকালীন ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে একই পারদর্শিকতার সূচকে একাধিকবার তার অর্জনের মাত্রা নিরূপণ করতে হতে পারে। এরকম ক্ষেত্রে একই পারদর্শিকতার সূচকে কোনো শিক্ষার্থীর দুই বা ততোধিক বার ভিন্ন ভিন্ন মাত্রায় পর্যবেক্ষণ পাওয়া যেতে পারে। এক্ষেত্রে কোনো একটিতে কি করণীয়? মনে করো তুমি একটা সাবজেক্টে পেয়েছো আয়ত, মানে এই যে চতুর্ভুজ, আর একটাতে পেয়েছো তোমরা মনে করো ত্রিভুজ, আর একটাতে তোমার বৃত্ত। এখন দেখো, যদি সেই পারদর্শিকতার সূচকে ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত হয় তবে ট্রান্সক্রিপ্টে সেটি উল্লেখ করতে হবে। যদি কোনোবারই ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত না হয়ে থাকে তবে দেখতে হবে অন্তত একবার হলেও বৃত্ত চিহ্নিত মাত্রা শিক্ষার্থী অর্জন করেছে কিনা, করে থাকলে সেটি ট্রান্সক্রিপ্টে উল্লেখ করতে হবে। যদি সবগুলোতেই শুধুমাত্র ত্রিভুজ চিহ্নিত মাত্রা অর্জিত হয় শুধুমাত্র সেই ক্ষেত্রে ট্রান্সক্রিপ্টে এই মাত্রায় অর্জন লিপিবদ্ধ করতে হবে। এটা কিন্তু মনে করো তুলনার দিক থেকে এই যে চতুর্ভুজ এটা কিন্তু একটু নর্মাল। তারপরে রয়েছে তোমাদের মানে এই যে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে কোনটা ভালো, এখানে মানে সব থেকে ভালো এই যে ত্রিভুজ, তারপরে বৃত্ত, তারপরে চতুর্ভুজ, ঠিক আছে। তো মনে করো প্রতিটা সাবজেক্টে কোনো একটা শিক্ষার্থী চতুর্ভুজ পেয়েছে, তাহলে তার টোটাল চতুর্ভুজই হবে। আবার কোনো একটা সাবজেক্টে মনে করো ত্রিভুজ পেয়েছে বেশি, সাপোজ মনে করো 10টা সাবজেক্ট রয়েছে, কেউ 6টা সাবজেক্টে তোমার বেশি পেয়েছে, এই ত্রিভুজ পেয়েছে, তাহলে সে ত্রিভুজ পাবে। এভাবে শিক্ষক এইটা তোমাদের ঠিক করবে যে সব কিছুকে বিবেচনা করে তাকে কোন মাত্রা দেওয়া যেতে পারে। এরপরে মূল্যায়নে ইনক্লুশন নির্দেশনা, তো তোমরা এটা একটু পড়বা, ঠিক আছে। এখানে কোনো মানে বৈষম্যমূলক থাকবে না, ঠিক আছে, জেন্ডার বৈষম্য, এটা তোমরা একটু পড়বা। এরপরে মূল্যায়নে অ্যাপসের ব্যবহার, কিভাবে তোমরা অ্যাপসটা ব্যবহার করবা, ঠিক আছে, এটা তো তোমরা পারবা। এখন এইখানে দেখো পরিশ্লিষ্ট 1, এইখানে কিন্তু তোমাদের একটা কাজ রয়েছে, এখানে তোমাদের সাজেশনটাও দেওয়া হয়েছে। দেখো পরিশিষ্ট 1-এ কি বলা হচ্ছে, একক যোগ্যতা, একক যোগ্যতা। এরপরে আচ্ছা আমি একটু সুন্দর করে তোমাদেরকে এটা বোঝাতে পারবো আশা করি। দেখো একক যোগ্যতা, এখানে ability to distinguish between facts and opinion in the given text. তোমরা কিন্তু ফ্যাক্ট এবং অপিনিয়ন কি জানো, এইটার মধ্যে পার্থক্য, এই যে ডিস্টিংগুইশ, দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বের করার অ্যাবিলিটি থাকতে হবে, একক যোগ্যতা এটা, ঠিক আছে, প্রত্যেকেরই কিন্তু এটা থাকতে হবে। এরপরে তোমাদের এখানে দেখো, এখানে কিছু নম্বর দেওয়া হয়েছে, পারদর্শিকতা নির্দেশক নম্বর, অর্থাৎ এই যে একটা, একটা, দুইটা, তিনটা নম্বর। এরপরে পারদর্শিকতা নির্দেশক students outline strategies to extract facts in a text, মানে কিভাবে তারা কাজটা করবে এবং কি করলে তারা কোনটা পাবে এখানে সবই দেওয়া হয়েছে। যেমন student outline strategies to extract facts in a text, একটা টেক্সট থেকে যখন তারা মানে ফ্যাক্টের যে কৌশল এইটা স্টুডেন্টরা বের করবে, ঠিক আছে, এই কাজগুলো করতে হবে। তারপরে students outline strategies to extract the writer's opinion in a text, মানে টেক্সটের মধ্যে লেখকের মতামত, এইটার যে কৌশল কীভাবে বের করতে হয় এইসব। এরপরে স্টুডেন্টস ডিস্টিংগুইশ, শিক্ষার্থীরা ডিস্টিংগুইশ করবে between facts and writer's opinion, fact এবং লেখকের মতামতের মধ্যে ইন আ টেক্সট, এই টেক্সটে।
এরপরে তোমরা এই কাজগুলা করতে হবে, এই যে তিনটা কাজ করতে হবে। এখন কোন লেভেলে করলে তোমরা এখানে চতুর্ভুজ পাবে, আবার বৃত্ত পাবে, নাকি ত্রিভুজ পাবে? দেখো, কোনো একটা স্টুডেন্ট যদি এই কাজটা করে যে students identify strategies to extract facts in a text, মানে টেক্সট থেকে তারা ফ্যাক্ট শনাক্তকরণ করেছে, তখন সে পাবে চতুর্ভুজ। আবার students outline and explain some of the strategies, যদি কোনো শিক্ষার্থী মানে কৌশলগুলার যে ব্যাখ্যা, মানে কৌশলগুলা তো বের করবেই, এই যে ফ্যাক্ট কিভাবে বের করলো এটা বের করবে এবং পাশাপাশি আরও ব্যাখ্যা দিবে, তখন তারা পাবে এই যে বৃত্ত। আবার students outline and explain or the strategies to extract facts in a text, একটা টেক্সট থেকে যখন ফ্যাক্টটাকে মানে ফ্যাক্টের যে স্ট্র্যাটেজি এটা বের করবে এবং এইটা ব্যবহার করবে এবং এইটাকে ব্যাখ্যা করবে, সব কিছু যখন ডিটেলসে করবে তখন তারা পাবে এই যে ত্রিভুজ। তার মানে এখানে তোমরা বুঝতে পারতেছো প্রথমত সব থেকে ভালো ত্রিভুজ যদি এই বিচারটা করো, এখানে কিন্তু সিস্টেম ভেদে এটা চেঞ্জ হতে পারে, তবে বিচারের দিক থেকে এইটা ভালো, এটা সব থেকে ভালো, তারপরে এইটা, তারপরে এইটা, ঠিক আছে। এইটা যদি হয় এ প্লাস, এইটা হবে এ, আর এইটা হবে এ মাইনাস, যদি তোমরা এভাবে চিন্তা করো। তো এইভাবে তোমাদেরকে আমি ইনশাল্লাহ সবই দেখাবো। এছাড়াও তোমাদের কোন চ্যাপ্টারের কত কত পয়েন্ট এই পরীক্ষাতে থাকবে, মানে মূল্যায়নে থাকবে, সব কিছু এখানে দেওয়া হয়েছে। আমি তোমাদের একটু দেখাই। এই যে দেখো, শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, এটা হলো শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক। এখানে এক্সপেরিয়েন্স 1 মানে অভিজ্ঞতা 1, টপিকটা হলো অপিনিয়ন ম্যাটার্স, ঠিক আছে। এই টপিকের উপরে এই যে নবম শ্রেণী সাবজেক্ট English, এখানে দেখো পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর, ঠিক আছে। এইটা হলো নম্বর students outline strategies to extract facts in a text, এই সিস্টেমে কাজটা করতে হবে। এখন আইডেন্টিফাই, এটা তো বললাম কি করলে কি পাবে, ঠিক আছে। এখন তোমাদের কোনটার উপরে করতে হবে, দেখো suggestion activities to be observed, এই যে অ্যাক্টিভিটি 1.3.2 এবং 1.3.3, এই যে অপিনিয়ন ম্যাটার্স, এইটার উপরে তোমাদেরকে দেওয়া হবে 1.3.2, 1.3.3। অর্থাৎ আমরা যদি নবম শ্রেণীর বইটা একটু বের করি, দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে আমি তোমাদের কিন্তু এই সব কিছু নিয়ে আমার ভিডিও রয়েছে অ্যাক্টিভিটি, দেখো এই যে এইটা তোমাদের এই যে অ্যাক্টিভিটি 1.3.2, ঠিক আছে। এই চ্যাপ্টার এখানে যে ছকটা রয়েছে মানে টেবিলটা রয়েছে এইটাই তোমাদেরকে এই মূল্যায়নে করতে হবে। আবার এই যে 1.3.3 এখানে তোমাদের এই এর নিচে দেখো এই যে fact opinion, the strategies you have used to separate facts and opinions, এই যে টেবিল, এটা তোমাদের করতে হবে। তো আশা করি তোমরা এগুলা দেখেছো, আমার সব কিছু নিয়েই কিন্তু ভিডিও রয়েছে, তো তোমরা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখবে। এছাড়াও সমস্ত চ্যাপ্টারে তোমাদের এই মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো থাকবে এবং কিভাবে লিখতে হবে পেজ নম্বর সহ এখানে সাজেশন রয়েছে। এরপরে তোমাদের এখানে রয়েছে 1.3.2, 1.3.3, এটা তো দেখালাম, এভাবে কিন্তু রয়েছে। আবারে তোমাদের এই যে এখানে রয়েছে অ্যাক্টিভিটি 1.4.1, ঠিক আছে। আমি আবার নতুন করে এইসব মানে সাজেশন নিয়ে আলাদাভাবে তোমাদের জন্য ভিডিও করব। এখন তো মূল্যায়ন সম্পর্কে আলোচনা করলাম, আর সাজেশন নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে প্রতিটা সাবজেক্ট নিয়ে আমি তোমাদেরকে সাজেশন দিব। এবং এই যে উত্তর, এই ছকগুলা বা এখানে যে প্রশ্নগুলা রয়েছে, কিভাবে এই প্রশ্নগুলার উত্তর তোমরা করবা ইনশাল্লাহ আমি সেটাও দিব। ইংরেজি সাবজেক্টের পাশাপাশি প্রতিটা সাবজেক্টের মানে সাজেশন আমার কাছে রয়েছে এবং কত নম্বর পেজ থেকে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হবে এবং এইটার উত্তর কেমন হবে, কিভাবে তোমরা লিখবা, ইনশাল্লাহ সব কিছুই তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। আশা করি এই ভিডিওগুলো তোমাদের খুবই উপকারে আসবে। সুতরাং তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে। শুধুমাত্র নবম শ্রেণী নয়, আমার কাছে সব শ্রেণীর সব সাবজেক্টের সাজেশন রয়েছে। ইনশাল্লাহ আমি সব কিছু নিয়েই তোমাদের জন্য ভিডিও মেক করতে থাকব। তো এ হচ্ছে তোমাদের সাজেশন। এরপরে একটু দেখাই। এরপরে দেখো তোমাদের অ্যাক্টিভিটি 1.4.1 রয়েছে। এরপরে তোমাদের দেখো রয়েছে অ্যাক্টিভিটি 2.3.4, সব কিন্তু নাই, ঠিক আছে। টোটাল বইয়ের মানে 12টা চ্যাপ্টারেরই কিছু কিছু অংশ দেওয়া হয়েছে এবং এখানে প্রশ্নটাও বলে দেওয়া হয়েছে। এরপরে দেখো অ্যাক্টিভিটি 2.3.2, এরপরে তোমরা দেখো অ্যাক্টিভিটি 2.4.1, এরপরে দেখো এখানে রয়েছে অ্যাক্টিভিটি 3.3.2, তারপরে 3.3.4। এইগুলা কিন্তু তোমাদের সাজেশন, তোমাদের এই মূল্যায়নের জন্য এগুলা পড়লেই সব কিছু তোমরা হুবহু ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এরপরে দেখো এটা কত নম্বর পেজে, 44 নম্বর পেজে, ঠিক আছে। এরপরে 3.4.2, ঠিক আছে। এরপরে রয়েছে 4.2.1, এরপরে 4.3.6, এরপরে 4.3.2, এরপরে 4.3.4, এরপরে 4.4.1।
এরপরে দেখো রয়েছে 5.2.2, ঠিক আছে, সব কিন্তু নাই। তারপরে রয়েছে 5.3.2, তারপরে 5.3.1, তারপরে 5.4.2। এই সমস্ত চ্যাপ্টারের ভিডিও কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমি যখন তোমাদের প্রশ্নগুলা কিংবা কোনো একটা গ্যাপ বোঝাই, ছক বা টেবিল বোঝাই, আমি কিন্তু গতানুগতিকভাবে তোমাদেরকে খুবই ছোট করে দিই না, কারণ এখানে তোমরা বুঝতে পারতেছো মাত্রা নির্ধারণ করা হবে। মনে করো কে একটা শর্টকাটে লিখেছে, তার যে মাত্রা এইটা কিন্তু একটু হলেও নিম্ন লেভেলে চলে আসবে। আর যারা একটু বড় করে লিখবে, সুন্দর করে লিখবে, একটা জিনিস তোমরা মনে রাখবে, তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত। মনে করো তোমাকে প্রশ্ন করা হলো তোমার নাম কি, এই প্রশ্নটা যদি ক নম্বরে আসে, আমরা যে সৃজনশীল পরীক্ষা দিয়েছি এখানে ক নম্বরে বলা হলো তোমার নাম কি, তখন তুমি শুধুমাত্র তোমার নামটা বলে দিলে অ্যান্সার কমপ্লিট। তোমার নাম মনে করো মিম, তখন বলবা মিম, আমার নাম মিম, এটারও বলার দরকার নাই। আবার এই প্রশ্নটা যদি আসে খ নম্বরে যে তোমার নাম কি, মনে করো তোমার নাম আবদুল্লাহ, তখন তুমি শুধু আবদুল্লাহ বললে হবে না, তোমার মা বাবার নামটা সাথে নিয়ে আসতে হবে, কারণ ক নম্বরের প্রশ্নটা ছিল জ্ঞানমূলক। খ নম্বরে একই প্রশ্ন করা হয়েছে কিন্তু প্রশ্নটা হবে অনুধাবন, এই জন্য একটু বেশি করে লিখতে হবে। কিন্তু এই একই প্রশ্ন যদি আসে গ নম্বরে তোমার নাম কি, কিন্তু এটা হচ্ছে প্রয়োগ, তখন আর কিন্তু শুধু তোমার নাম এবং তোমার মা বাবার নাম নিয়ে আসলেও হবে না, তোমার দাদা দাদি এবং আরও অনেকের নাম নিয়ে আসতে হবে, তুমি কোথায় বাস করো সব কিছু ডিটেলসে বর্ণনা করতে হবে। এবারে এই প্রশ্নটাই যদি আসে তোমার ঘ নম্বরে, অর্থাৎ উচ্চতর দক্ষতায় তোমার নাম কি, তখন এই প্রশ্নটা কিন্তু তোমার 14 গোষ্ঠীর নাম নিয়ে আসতে হবে এখানে, তার মানে এটার মার্ক বেশি, 4 নম্বর। তাহলে বুঝতে পারতেছো তোমরা কিন্তু নবম শ্রেণীর স্টুডেন্ট, তোমাদের এই যে বইয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে টেক্সটের নিচে, অথচ তোমরা আমাকে বলো স্যার আমাদের প্রশ্নগুলো একটু শর্টকাটে দেন। মনে রাখবে তোমরা কিন্তু নবম শ্রেণীর স্টুডেন্ট, ষষ্ঠ শ্রেণী না, ঠিক আছে? তো এইগুলা তোমাদের রয়েছে। এরপরে দেখো তোমাদের 6.3.2 রয়েছে, এরপরে রয়েছে 6.3.2.1। আচ্ছা, আমি তোমাদের মনে হয় এগুলো তোমাদের দরকার নাই, যদি সাজেশন দরকার হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি পুনরায় তোমাদের জন্য প্রতিটা সাবজেক্টের জন্য সাজেশন ইনশাল্লাহ দিয়ে দিব এবং সাজেশনের সাথে উত্তরগুলাও শেয়ার করব। এখন আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি।